তিরমিজি শরীফের ছত্রিশশো ষোলো নম্বর হাদিসে উল্লেখ হয়েছে, জালাসা নাসুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম এক জায়গায় বসে কথাবার্তা বলতেছিলেন। ফাখরাজা হাত্তা ইজা দানা মিনহুম, ঠিক ওই মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হুজরা মুবারক থেকে বের হলেন। বের হয়ে ওই সাহাবায়ে কেরামদের নিকটবর্তী আসলেন। সামিআহুম ইয়াতাযাকারুনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন যে ওই সাহাবায়ে কেরামরা নিজেদের মধ্যে আলোচনা করতেছিলেন। ক্বালা বা'দুহুম ইন্নাল্লাহা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলুল্লাহ, ওই সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন বলে উঠলেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। ওয়াকালা আখারু মূসা কাল্লামাহু তাকলিমান, ওই সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আরেকজন সাহাবী বলে উঠল যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অনেক কথাবার্তা বলেছিলেন। সিনাই পর্বতে তুর পাহাড়ে উঠে দৈনিক এক হাজার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বলতেন। ওয়াকালা আখারু ঈসা কালিমাতুল্লাহি ওয়া রূহুহু, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আরেকজন বলে উঠল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কালিমা এবং আল্লাহর রূহ। ওয়াকালা আখারু আদম ইসতাফাহুল্লাহ, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আরেকজন বলে উঠল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিলেক্ট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রহণ করেছেন, পছন্দ করেছেন। ফাখরাজা আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক ওই মুহূর্তে আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে আগমন করলেন। ওয়াকালা কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের সামনে আসলেন, আসি বললেন কদ সামি'তু, আমি শুনেছি, কালামাকুম ওয়া আজাবাকুম, তোমাদের কথাবার্তাগুলো এতক্ষণ আমি শুনেছি, ওয়া আজাবাকুম, তোমরা যে আশ্চর্য হয়েছ এই আশ্চর্যের ঘটনাটাও আমি এতক্ষণ শুনেছি। ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ ওয়া হুয়া কাযালিকা, হ্যাঁ, তোমরা যে বলেছ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, এটা ঠিক আছে। ওয়া মূসা নাজিউল্লাহ ওয়া হুয়া কাযালিকা, তোমরা বলেছ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে বাক্যালাপ করেছেন। তোমরা বলেছ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে অনেক কথা বলেছেন, ওইটাও ঠিক আছে। ওয়া ঈসা রূহুহু ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিকা, আর তোমরা বলেছ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রূহ ও আল্লাহর কালিমা, ওয়া হুয়া কাযালিকা, ওইটাও ঠিক আছে। ওয়া আদামু ইসতাফাহুল্লাহু ওয়া হুয়া কাযালিকা, তোমরা বলেছ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পছন্দ করেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্বাচন করেছেন, ওয়া হুয়া কাযালিকা, ওইটাও ঠিক আছে। আলা আনা হাবিবুল্লাহ ওয়ালা ফাখরা, তবে জেনে রাখো আমার সাহাবায়ে কেরাম, হে আমার প্রাণ প্রিয় সাহাবীরা, তোমরা শোনো, আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয় বন্ধু, আমি আল্লাহর সবচেয়ে প্রিয় দোস্ত, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। ওয়া আনা হামিলু লাওয়াইল হামদে ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার পতাকা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে থাকবে, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। ওয়া আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি শাফাআত করব, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি সুপারিশ করব, হাসরের ময়দানে সর্বপ্রথম আমার সুপারিশ, আমার শাফাআত গ্রহণযোগ্য হবে, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। ওয়া আনা আউয়ালু মান ইউহাররিকা হিলাকাল জান্নাতে, আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়াবো, জান্নাতের দরজার মধ্যে আমি প্রথম করাঘাত করব, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। ফায়াফতাহুল্লাহু লিয়া, জান্নাতের দরজা সর্বপ্রথম আমার জন্য খোলা হবে। ফায়ুদখিলুনিহা, আমাকে সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। ওয়া মাইয়া ফুকারাউল মুমিনিনা, আমার সাথে সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করবে মুমিন মুসলমানদের মধ্যে যারা গরিব, এই গরিব মুমিন মুসলমানরা আমার সাথে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। আমার ভাইরা, যারা আমরা গরিব, মুমিন মুসলমানদের মধ্যে যারা গরিব, হতাশা হওয়ার কোনো উপায় নাই, কোনো চিন্তা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের ছত্রিশশো ষোলো নম্বর হাদিস, ও মাইয়া ফুকারাউল মুমিনিনা ওয়ালা ফাখরা। জান্নাতের মধ্যে সর্বপ্রথম আমার সাথে গরিব মুমিন মুসলমানরা জান্নাতে প্রবেশ করবে, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না। ওয়া আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা আলাল্লাহি ওয়ালা ফাখরা। আল্লাহর সৃষ্টির প্রথম থেকে শেষ পর্যন্ত সবচেয়ে সম্মানিত ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা ফাখরা, এই জন্য আমি কোনো অহংকার করি না।